আমরা সূরা তাওবার 60 নম্বর আয়াত থেকে যা শিক্ষা গ্রহণ করেছি, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল। এইভাবে আটটি খাত আছে, তার মধ্যে একটি খাত হলো যারা অন্য ধর্ম থেকে ইসলাম ধর্মে আগমন করে, এরকম ব্যক্তিদেরকে আমাদের অর্জিত সম্পদের 8 ভাগের 1 ভাগ, সূরা তাওবা আয়াত 60 এবং সূরা আনফাল আয়াত নম্বর 40, ওয়া আলামু আন্নামা গানিমতুম মিন শাই ফাআন্না লিল্লাহি খুমুসা, একজন ব্যক্তির অর্জিত সম্পদের 5 ভাগের 1 ভাগ যারা অন্য ধর্ম থেকে ধর্মান্তরিত হয়ে ইসলাম গ্রহণ করে, বহুত্ববাদ বিশ্বাসকে, বহুত্ববাদের চিন্তাকে তারা লাথি মেরে এক মহান স্রষ্টার এবাদত মশগুল হয়, এরকম ব্যক্তিদেরকে বিভিন্ন সহযোগিতা দেওয়ার কোরআনে বিধান রয়েছে। আমি বলবো আপনাকে যে আপনি ইসলাম গ্রহণ করার পরে আমাদের মুসলিম ভাই এবং বোনেরা আপনাকে কতটুকু কে কি সহযোগিতা করেছে বা কারা কীভাবে আপনাকে আরও উৎসাহ দিয়েছেন, এরকম একটা ঘটনা আপনি আমাদেরকে শোনাবেন।
আলহামদুলিল্লাহ, ইসলাম হলো শান্তির ধর্ম, আর ইসলাম যারা মুসলিম তারা হলো শান্তিকামী। অর্থাৎ কোনো ব্যক্তি যদি কোনো ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করে, আপনি তো বললেন যে সেখানে কোরআনের আয়াত দ্বারা যে নবমুসলিমদের একটা হক আছে। আমি বলবো যে শুধু হক না, এমনও মুসলমান আমাকে এমনও সহযোগিতা করছে যাদের মাধ্যমে আজকে আমি এতটুকু পর্যন্ত আসতে পারছি। বিশেষ করে আমি যে লেখাপড়া করছি, কোরআন হাদিস জানছি, সেটা আপনারা হয়তো অনেকে চিনবেন যে ফেনী জেলার মধ্যে নাম ডক্টর মোহাম্মদ ইলিয়াস হোসেন। উনি হোমিওপ্যাথিক ডাক্তার। উনি সর্বপ্রথম আমাকে মনে করেন মাদ্রাসায় দিনী শিক্ষার জন্য উনি আমাকে মাদ্রাসায় ভর্তি করে দেয় এবং ভর্তি করে দেওয়ার পরে আলহামদুলিল্লাহ ওনার যে এত অবদান, আমাকে এত সহযোগিতা করছে। এইরকম অনেক বিশেষ বিশেষ কিছু ব্যক্তি আছে যেনারা আমাকে এই দিনের পথে সহযোগিতা করছে এবং AQPO TV–এর চেয়ারম্যান সাহেব উনি আমাকে বিভিন্ন সময় বিভিন্নভাবে সহযোগিতা করছে। আমি সকল মুসলিম ভাই বোনদেরকে যারা আমাকে সহযোগিতা করছে ইসলাম পরিপূর্ণভাবে পালন করার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং তাদের জন্য দোয়া করি ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ তাআলা তাদেরকে যেন হায়াতে তৈয়বা সেহাতে কুল্লিয়া দান করেন। এবং আমি যে ইসলাম ধর্ম গ্রহণ করছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হেদায়েতের উপর রাখেন।